বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি বুটিক্সের নতুন একটা খুবই নিউ কালেকশন। আপনারা দেখতে পারতেছেন পাঁচটা কালার হবে এটার ভিতরে। এই যে ওনটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে গলাটা, ঠিক আছে? পাঁচটা কালারই পেয়ে যাচ্ছেন। জলপাই কালার এখানে, তারপর অরেঞ্জ কালার আছে, অ্যাশ কালার হবে, আর একটা বেগুনি কালার হবে। আর যেটা ডিসপ্লে করা দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পারতেছেন, এটা হবে এটার কলিজা কালারটা, ঠিক আছে? লাইট কলিজা কালারটা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ওন্নাটা। হ্যাঁ, আর এগুলো আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 950 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে, পাইকারি ও খুচরা একদম দেওয়া হবে। যাদের এক দুই পিস লাগবে তারাও নক করতে পারেন, আমরা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার ভিতরে আছে, সবাই যাদের লাগবে অবশ্যই আমাদের নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে যোগাযোগ করবেন। প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা, পাঁচটা কালার। আপনারা দেখে স্ক্রিনশট মেরে ইনবক্স করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।